সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে গতকাল রাত আনুমানিক দশটা থেকে এগারোটার দিকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ দিয়ে প্রবেশ করে কিছু দুর্বৃত্ত রোগী সহ চিকিৎসকদের উপর হামলা চালায়। সেই হামলার ঘটনার পর থেকেই কিন্তু ঢাকা মেডিকেল প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং রোগীসহ চিকিৎসকরা আতঙ্কের মধ্যে পড়ে যায় এবং দুর্বৃত্তরা কিন্তু দুর্বৃত্তদের আঘাতে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে বলে আমরা খবর পেয়েছি। এবং আজ সকাল থেকে, গতকাল রাত থেকেই কিন্তু চিকিৎসকরা কর্মবিরতি ঘোষণা দেন এবং আজ সকাল থেকেই আমরা যেমনটি জানতে পেরেছি যে মধ্যরাত থেকেই চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন এবং এতে কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়েছে সাধারণ মানুষ। বাংলাদেশের মধ্যে ঢাকা মেডিকেল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিকেল, যেখানে জরুরি বিভাগে প্রতিদিন হাজার হাজার রোগী আসেন এখানে চিকিৎসা নিতে। এখানে যেহেতু চিকিৎসা সেবা বন্ধ রয়েছে, এতে কিন্তু চরম একটি ভোগান্তির মধ্যে পড়েছে সাধারণ মানুষ। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই কিন্তু বিভিন্ন জরুরি বিভাগে বিভিন্ন রোগী আসছেন, ঢাকা সহ ঢাকার আশপাশ জেলা এবং ঢাকার বাহিরে থেকে কিন্তু অনেকেই এসেছেন চিকিৎসা গ্রহণ করার জন্য, কিন্তু তারা কিন্তু চিকিৎসকরা কর্মবিরতি ঘোষণা করেছেন বিধায় কিন্তু তারা কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা পাচ্ছেন না। কেউ কেউ প্রাইভেট মেডিকেল এবং অন্য সব হসপিটালগুলোতে তারা গিয়ে চিকিৎসা নিচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে একটি মুমূর্ষু অবস্থায় কিন্তু রোগী এখানে এসেছে। আমরা যেমনটি দেখছি তিনি কিন্তু জরুরি বিভাগে কোনো চিকিৎসা না পেয়ে চলে যাচ্ছেন।
পোলাপানে ধরে মারধর করছে উত্তরাতে।
চিকিৎসা সেবা কি পেয়েছেন এখানে?
না, কোনো সেবা পাইনি। কালকে রাত্রে বারোটা পর্যন্ত আসছিলাম, বারোটা বাজে এই পর্যন্ত কোনো চিকিৎসা কোনো ই করে না, এখন বিদায় করে দিল। এখন যাচ্ছি পঙ্গু হাসপাতাল, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, উত্তরা থেকে।
দর্শক, আমরা যেমনটি দেখেছি যে গতকাল রাত বারোটার দিকে কিন্তু তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এসেছিলেন চিকিৎসা নিতে। তবে তিনি চিকিৎসা না পাওয়াতে কিন্তু গতকাল রাত থেকে অপেক্ষারত অবস্থায় ছিলেন। এখন দুপুর আনুমানিক একটা বেজে গেছে। এই এই মুহূর্তে কিন্তু তিনি চিকিৎসা না পেয়ে ঢাকা মেডিকেল ত্যাগ করে তিনি পঙ্গু হাসপাতালের দিকে যাচ্ছেন, আমরা যেমনটি জেনেছি তার থেকে। দর্শক, এবং সকাল থেকে আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন ঢাকা সহ ঢাকার বাহিরের বিভিন্ন জেলা থেকে কিন্তু সাধারণ মানুষ এই ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে আসেন চিকিৎসা নিতে। তবে যেহেতু ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে জরুরি বিভাগের চিকিৎসা সহ সকল ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে, এতে কিন্তু চরম একটি বিপর্যয় অবস্থায় সাধারণ মানুষ, তারা কোনো চিকিৎসা পাচ্ছেন না। তারা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। চিকিৎসকরা যেমনটি বলছেন যে তাদের কিছু দাবি রয়েছে, তারা তাদের নিরাপত্তা পাচ্ছেন না, সেজন্যই কিন্তু তারা চিকিৎসা সেবা বন্ধ করে দিয়েছেন। তারা চিকিৎসা দিবেন না, তারা কর্মবিরতিতে রয়েছেন। এবং দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই কিন্তু এই ঢাকা মেডিকেলের উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়। বিভিন্ন জেলা থেকেই এই ঢাকা মেডিকেলে মুমূর্ষু জরুরি রোগীগুলোকে কিন্তু এখানে হস্তান্তর করা হয়। তো আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন গুরুতর আহত অবস্থায় আহত অবস্থায় রোগীরা এখানে আসছেন চিকিৎসা সেবা নিতে, কিন্তু তারা কিন্তু চিকিৎসা সেবা নিতে পারছেন না, যেহেতু ডাক্তাররা চিকিৎসকরা কর্মবিরতি ঘোষণা করেছেন। সেই কর্মবিরতি ঘোষণা থেকেই কিন্তু চিকিৎসা সেবা বন্ধ রয়েছে গতকাল রাত থেকে। গতকাল রাতের একটি বিষয় যদি জানিয়ে রাখি যে গতকাল রাতে কিছু দুর্বৃত্ত কিন্তু এখানে ঢাকা মেডিকেলের ভেতরে হামলা চালায় এবং বেশ বেশ কয়েকজন কিন্তু এখানে আহত হয়েছিল। আহত হওয়ার পর থেকেই কিন্তু ঢাকা মেডিকেল সহ চারদিকে এই এলাকায় কিন্তু একটি আতঙ্ক বিরাজ করে। সেই আতঙ্ক থেকেই কিন্তু চিকিৎসকরা তাদের নিরাপত্তার ঝুঁকি চিন্তা করেই কিন্তু তারা চিকিৎসা সেবা বন্ধ রেখেছেন, কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জরুরি রোগী মুমূর্ষু অবস্থায় তারা এখানে চিকিৎসা গ্রহণ করতে আসছেন, কিন্তু তারা কিন্তু চিকিৎসা গ্রহণ করতে পারছেন না, যেহেতু ডাক্তাররা চিকিৎসকরা কর্মবিরতিতে আছেন। সেই কর্মবিরতি ঘোষিত কর্মবিরতি পালন করতেই কিন্তু তারা আজ ঢাকা মেডিকেলে যোগ দিচ্ছেন না। অর্থাৎ ঢাকা মেডিকেল এখন বলা যায় চিকিৎসক শূন্য অবস্থায় রয়েছে। এতে সাধারণ মানুষ কিন্তু একটি চরম ভোগান্তির মধ্যে পড়েছে। আমরা যেমনটি দেখছি যে এখানে কিন্তু কয়েকজন এসেছেন, তারা এসে অভিযোগ করছেন যে চিকিৎসা পাচ্ছেন না।
এটা আমার বলার কোনো ভাষা নাই যে আমি কোন জায়গায় আছি, কোন দেশে আছি, যে ঢাকা মেডিকেলের মতো জায়গা জরুরি চিকিৎসা নিতে আসছে রুগী, সেই রুগী চিকিৎসা পাবে না। এটা ডাক্তারদের প্রতি কি হয়েছে সেটা তো আর আমি জানি না। আমি আমার রুগীর চিকিৎসা চাই, এটাই আমার বড় কথা। আর এখানে যে চিকিৎসা পাইতেছি না, এটা দায় কে নিবে, কারে প্রশ্ন করব, কে উত্তর দিব, এটা আমি কিছু জানি না। কিন্তু আমার এই মুহূর্তে বড় গভীর দুঃখ যে আমি এই জায়গার মতো জায়গায় দাঁড়াই আমার রুগীর চিকিৎসা পাইতেছি না। এই যে এটা চিকিৎসা দুঃখ। আমি আমরা রুগী আসছি বিক্রমপুর থেকে, এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছি, প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেল। শুনতেছি যে গত রাত্রে থেকে নাকি বলে না, এখানে তো সব সব কিছু মানে বন্ধ, কোনো কিছুই পাইতেছি না, দেখতেছি না। এখন আমার অন্য কোনো জায়গায় ছুটতে হইব। আমি ছুটে গেলাম বড় কথা না, যারা না জানি না আসতেছে তাদের যে ভোগান্তি হইব, তাদের যে ভোগান্তি না হয় সেটাই আমি অনুরোধ জানাইছি। আমার রুগী বলছে যে হার্টের সমস্যা, হার্টের সমস্যা।
যাই হোক, এখন কথা হচ্ছে দ্রুত সমাধান দরকার, এটাই দরকার। যারা কর্তৃপক্ষ আছেন তাদের বিনীত অনুরোধ করছি যে মানুষ নিয়ে কোনো খেলা কোনো খেলা খেলিয়ে গেলে আমরা চাই না, আমরা চাই চিকিৎসা। সেটা তো ভাই বুঝতে পারি, বুঝি না বা জানি না, তো চিকিৎসার জায়গায় চিকিৎসা পাইব রুগী, এটাই সবচেয়ে বড় কথা। আমার নাম মোহাম্মদ মহসিন, বাড়ি লৌহজং, মুন্সিগঞ্জ।
দর্শক, যেমনটি বলছিলেন তিনি যে দীর্ঘ বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট যাবত এখানে অপেক্ষা করেও কিন্তু তিনি চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারেননি। ডাক্তাররা, চিকিৎসকদের সঙ্গে কিন্তু তিনি যোগাযোগ করতে পারছেন না এবং জরুরি বিভাগ থেকে যেমনটি বলা হয়েছে যে ইতিমধ্যে ঢাকা মেডিকেলে কোনো চিকিৎসা সেবা নেই, চিকিৎসা সেবা বন্ধ রয়েছে, চিকিৎসকরা কর্মবিরতিতে রয়েছেন। গতকাল রাতে কিন্তু ঢাকা মেডিকেলে চিকিৎসকদের উপরে একটি হামলা চালায় দুর্বৃত্তরা। সেই হামলার প্রতিবাদেই কিন্তু মূলত চিকিৎসকরা আজ কর্মবিরতি ঘোষণা করেছেন। তারা কর্ম থেকে বিরতি নিয়েছেন এবং এই কর্মবিরতির অংশ অংশ থেকেই কিন্তু এই জরুরি বিভাগে যারা আসছেন চিকিৎসা গ্রহণ করতে, তারা কিন্তু কোনো চিকিৎসা সেবা পাচ্ছেন না, তারা কিন্তু ফিরে যাচ্ছেন। আবার যারা না জেনে আসছেন অনেকেই, তারা কিন্তু এখানে এসে একটি বিড়ম্বনায় পড়ছেন।
যেহেতু এই হামলাটা হয়েছে, অবশ্যই এটাকে আইনের আওতায় আনা দরকার, কিন্তু এর জন্য যে বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থা বন্ধ থাকবে এটা কোনোভাবে আমি কাম্য মনে করি না। কারণ এখানে হাজার হাজার আমি এখানে আইসা দেখলাম যে অনেক রুগী, ঠিক আছে, মানে চিকিৎসা পাওয়া অবস্থায় এই যে অ্যাম্বুলেন্স দাঁড়া করে রাখছে, চিকিৎসা পাইতাছে না। অনেকেই খুব ইমার্জেন্সি হলেই আমাদের ঢাকা মেডিকেল ট্রান্সফার করা।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই কিন্তু এখানে ঢাকা মেডিকেলে এমার্জেন্সিতে রোগীরা আসছেন। বাংলাদেশের মধ্যে কিন্তু ঢাকা মেডিকেল একটি সবচেয়ে বিশেষ একটি হসপিটাল, যেটি যেখানে সকল ধরনের জরুরি চিকিৎসা খুব ভালোভাবেই পাওয়া যায় এবং জরুরি চিকিৎসা থেকে শুরু করে জরুরি যে কোনো যে কোনো অপারেশন এবং জরুরি যে কোনো স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেই কিন্তু বিভিন্ন জেলা থেকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করা হয় রোগীদের, যেখানে অনেক অনেক জেলাতেই অনেক মফস্বল এলাকাতেই কিন্তু অনেক ধরনের চিকিৎসা তাৎক্ষণিকভাবে সম্ভব হয় না, যেটি ঢাকা মেডিকেলে হয়ে থাকে। আমরা যেমনটি দেখছি যে ঢাকা সহ আশেপাশের জেলা থেকে, ঢাকার বাহিরে থেকে কিন্তু অনেক অনেক রোগী এখানে আসছেন। তারা কিন্তু এসে যখন দেখছেন এখানে চিকিৎসা সেবা নেই, চিকিৎসা সেবা বন্ধ রয়েছে, তারা কিন্তু হতাশার মধ্যে হতাশার মধ্যে আছেন, তারা ফিরে যাচ্ছেন। তারা চিকিৎসা সেবা নিশ্চিত না পেরে নিশ্চিত করতে না পেরেই কিন্তু তারা যেমনটি বলছেন যে চিকিৎসা সেবা চিকিৎসা সেবা কেন তাদের দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে ঢাকা মেডিকেলের যে পরিস্থিতি আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, যে গেটে কিন্তু আমরা যেমনটি দেখছি যে সারিবদ্ধভাবে কিন্তু এখানে বেশ কিছু রোগী এখানে দাঁড়িয়ে আছেন, রোগীর স্বজনেরা এখানে অপেক্ষা করছেন। তারা যেমনটি বলছেন যে চিকিৎসা সেবা থেকে কেন আমরা